আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি সেলাই টিউটোরিয়াল দেখাবো ব্লাউজের। এটা 36 সাইজ। কাটিং দেখতে চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমি প্রথমে গলাটা সেলাই করব, সেজন্য একটা পট্টি নিয়েছি। পট্টিটা আমি এক সাইডে একটু ভেঙে নিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন। কাপড়টা আমি নিচের পাটটা একটু টেনে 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 রাখতেছি, আর উপরের পাটটা যেটা আমি সেলাই দিচ্ছি যতটুকু ভাঙা দিয়ে ওখানে একটু লুজ করে করে ধরেছি, আর নিচের পাটটা টেনে টেনে ধরেছি, হালকা টান রেখেছি। গলাটা সেলাই করব আমি। কাপড় ব্লাউজে আসলে বেশি কাপড় থাকে না, খুব সাবধানভাবে মেজারমেন্ট করে সুন্দর করে তারপরে কাটিংটা করতে হয়। গলার কাপড় কম ছিল বিধায় আমি জয়েন্ট দিচ্ছি। এখন আমি গলাটা সেলাই করে নেব। রাউন্ড শেপটা ধরে পট্টিতে জয়েন্ট হয়েছে সেজন্য মেপে আমি জয়েন্টটা দিয়ে নিলাম। রাউন্ড শেপটা সুন্দর করে গলাটা সেলাই করবেন আপনারা, মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারাও পারবেন। আমি ব্যাক পার্টটা ফার্স্টে করেছি, আর ব্লাউজের ব্যাক পার্টটাই প্রথমে কাটিং করতে হয়। সেলাইটা প্রথমে করে ব্যাক পার্টটা রেখে দিয়ে তারপর ফ্রন্ট পার্টটা করতে হবে। ব্যাক পার্টের গলাটা সেলাই করে নিচ্ছি আমি। তারপরে দুটো টেকিন থাকবে, টেকিনটা দিয়ে দেবো। এতে প্রায় গলা পেছন পার্টের গলাটা শেষ, ব্লাউজের ব্যাক পার্টটা শেষ। একটা চাপা টপসিন দিয়ে দিবেন পেছনের উপর, পট্টিটার উপর, আমার মনে ছিল না। তো আমি ফ্রন্ট পার্টের গলাটা লাগানোর সময় দেখিয়ে দেবো টপসিনটা দিয়ে। এখন আমি টেকিন দিয়ে দিচ্ছি। সেলাই করে যে মেশিনের পিঠটা প্রথমে একটু বাড়তি রেখে এদিকে চিকন করে নেবেন, অথবা একটা মার্ক করে নেবেন স্কেল দিয়ে। নিচের দিকে একটু মোটা রেখে উপর দিকে একদম মিলিয়ে নেবেন। ব্যাক পার্টটা হয়ে গেছে। এখন ফ্রন্ট পার্টের এই যে পেছনটা আমি জয়েন করে নিচ্ছি। ফ্রন্ট পার্টের পেছনটা আমি মাঝখানেটা জয়েন দিব না, দুইটা পার্টই থাকবে, যেহেতু আমার বক্স করতে হবে, সামনে ফাড়া থাকে ব্লাউজের, দুটা পার্ট আমি পেছন করে নিয়েছি। এখন দেখুন মনোযোগ দিয়ে আমি এখন টিকিনগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। মাঝখানে টিকিনটা কাটবেন না, কাটার আগে এভাবে সবগুলো টিকিন দিয়ে নেবেন, তারপরে কাটিং করবেন মাঝখানে। যেভাবে আমি মেজারমেন্ট করে নিয়েছি, এখন টিকিনগুলো দিচ্ছি।
আমার তো এরম ওখানেও গুলি হয়, ওখানে গুলি।
কাটিংটা দেখে আসবেন আপনারা আমার চ্যানেল থেকে, তাহলে বুঝতে পারবেন।
এখন আমি একে একে সবগুলো টিকিন দিয়ে দেব। টিকিন দেওয়ার পরে আমি পট্টি লাগাবো, মাঝখানে কাটিং করে নেব। তারপরে সব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। টিকিন দেওয়া প্রায় শেষ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে সেলাই, কাটিং এবং হ্যান্ড এমব্রয়ডারি কাজের। দেখুন মাঝখান থেকে কাটিংটা করে নিয়েছি। এখানে একটা পেঁচি নিয়েছি 1.5 ইঞ্চি, আর একটা নিয়েছি আমি 3 ইঞ্চি বা 3.25 ইঞ্চি। যেটা 1.5 ইঞ্চি পেঁচিনটা আমার থাকবে বাম সাইডে, বাম সাইডে আমার বোতাম ঘর হবে আর ডাইন সাইডে হবে বোতাম লাগাবো আর কি, বোতাম প্লেটের। এটা আমি কাপড়ের সাথে পুরোটা এভাবে করে একটা ভাঙা দিয়ে সেলাই দিয়ে দেবো ব্লাউজের পাটের সাথে। আর যেটাতে বোতাম থাকবে ডাইন সাইডে ওটা আমি ডাবল করে নিয়েছি, ওটা বাইরের সাইডে থাকবে, মানে এই পাটটা ওর উপরে যেয়ে বসে। মনোযোগ দিয়ে দেখেন এর বাম সাইডের ঘাটের পাশটা হয়ে গেছে। এখন আমি ডাইন সাইডের বোতাম লাগানো পাটটা লাগাবো। এই দেখুন, এটা আবার ঘুরে এই পাশে এসে জয়েন্ট সুন্দর করে টপসিন দিয়ে দেবো, দুটা সেলাই দেবো। প্রথমে জয়েন করে নিচ্ছি, তারপর টপসিন দেবো। টপসিন একটা 1/4-এর মতো। যাদের বুঝতে সমস্যা হচ্ছে তারা পুরনো একটা ব্লাউজ নেবেন, বাম সাইডে বোতাম ঘাট থাকবে আর ডান সাইডে বোতাম লাগাবেন, বোতাম সাইড থাকবে। আমি ডাবল সেলাই দিয়েছি একটু সুন্দর দেখার জন্য। একশোটা করে গ্যাপ রেখেছি, 1/4 না 1/4-এর মতো একটু চিকন করে। ব্লাউজের সামনের গলাটা এখন জয়েন করে নেব। টপসিনটা এখন আমি দেখিয়ে দেব। পেছন সাইডে মানে পট্টির সাইডে একটা টপসিন হবে।
এখানে একটা আগুন
ফ্রন্ট পার্টটা কীভাবে করছি ভালোভাবে দেখুন। ফ্রন্ট পার্টের গলাটা, ব্লাউজের সামনে যে গলাটা ভাঙাটা এভাবে দিয়েছি। আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন, অথবা শোল্ডার মারার পরে সেলাই করে নেবেন। যারা সেলাই দিবেন, যারা হাতের কাজ করবেন, হাতের সেলাইটা দিবেন, তারা এরকমই রেখে দিবেন, হাতের সেলাইটা দিয়ে দিবেন। এক সাইড গলা শেষ, আর এক সাইডে করে নিচ্ছি। শোল্ডারটা মেরে নেব, সোজা পাশ ভিতরে রাখবো আর উল্টা সাইড বাইর সাইডে রাখবো দুই পাটের। তারপর শোল্ডারটা করে নেব। জামার গলা যেভাবে শোল্ডার দেওয়া লাগে সেভাবে শোল্ডারটা মেরে নেবো, ডাবল সেলাই দিয়ে দেবো। গলা করার পরে শোল্ডারটা এভাবে মেরে নিতে হয় পেছনের সাথে, পট্টির সাথে, তাহলে উল্টালে এটা ভিতর দিকে চলে যায়। জামার গলার মতো ব্লাউজের গলাটা এরকমভাবে করা লাগে। দেখুন, এখন আপনারা চাইলে একটা টপসন দিয়ে দিতে পারবেন। আমি হাতের সেলাইটা দিব, এই জন্য আমি রেখে দিচ্ছি। এখন আমি সাইড মারবো, সুন্দরভাবে মেজারমেন্ট করে নেবেন। মেশিনের উপর রেখে যদি মেজারমেন্ট করতে সমস্যা হয় তাহলে সুন্দর করে এভাবে আমার মতো আলপিন ব্যবহার করবেন, সুন্দর করে বসিয়ে। আমি তিনটা আলপিন লাগিয়ে নিয়েছি যাতে কোনো মেজারমেন্টের সমস্যা না হয়। নিচে বসিয়ে নিয়ে সুন্দর করে দুটা মার্ক করে নিয়েছি। আপনারা এভাবে করে নেবেন, মেজারমেন্টটা নিয়ে নেবেন সুন্দরভাবে কোমরে বডিতে, তাহলে সুবিধা হবে। এই যে আমি মার্ক করে নিয়েছি, সাইজ ঠিক মতো রেখে মার্কটা করে নিয়েছিলাম। আমার সাইডেও ডাবল সেলাই দিয়ে দিবেন। এই তো শেষ। এখন আমি স্লিপটা লাগাবো। স্লিপটা লাগানো হয়ে গেলে এখন আমার কমপ্লিট হয়ে যাবে। আর একটা কথা বলতে চাই, ব্যাক পার্টের মেজারমেন্টটা নিয়ে স্লিপের মেজারমেন্টটা নেবেন, ঠিক আছে কিনা।
কাটিং করার সময় যেরকম সেলাই করার সময় এভাবে সেলাইটা দিবেন, তাহলে অ্যাকুরেটভাবে মিলে যাবে, ছোট বড় হবে না, সুন্দর হবে। তাহলে একটা স্লিপ লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, মনোযোগ দিয়ে দেখবেন স্লিপটা কীভাবে লাগাচ্ছি। বডিতে একটা যে বাড়তি কাপড়টুকু আছে একটু ভাঙা দিয়ে সুন্দর করে বসিয়ে স্লিপটা ভিতর দিয়ে দিয়ে সোজা করে ভিতর দিকে দিয়ে জয়েন করে নিচ্ছে, ডাবল সেলাই দিয়ে দেবো, শেষ। আমি কোমরের সেলাইটা হাতের সেলাই দিব না, এই কারণে একটা সেলাই দিয়ে দিব ডাবল করে। এই তো এখন শেষ, ব্লাউজটা বানানো শেষ হয়ে যাবে। সবাই আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।